এই যে দেখেন, এটা বট গাছ আর এটা মাজার। এই দেখেন, দেখো আমি কোথায় যাচ্ছি আজ। আজকে যাচ্ছি একটি মাজারে। তো চিন্তা ভাবনা করলাম মাজার পর্যন্ত হাঁটবো, আর গাড়ি প্রচুর স্পিডে চলতেছে, আমি হেঁটে হেঁটে অনেক দূরে যাব। আর ওই মাজারটা দেখাবো এই কারণেই, মাজারটার অনেক ইতিহাস রয়েছে, এই কারণেই আমি যাচ্ছি। এই মাজারটা ছিল রাস্তা বরাবর, এই যে মেইন রুটটা দেখতেছেন, হাইওয়ে রুটে মাঝখানে। তখন কি করলো কন্ট্রাক্টর, মানে কন্ট্রাক্টে যে কাজটা নিছে এই রাস্তার হাইওয়ে রোডের, ওই মাজারটা তুলে নিয়ে গাড়ির মাধ্যমে গাড়ির মাধ্যমে তুলে নিয়ে মানে একটু সাইডে, মানে ধরেন এই যে সাইড সাইডে নিয়ে স্থাপন করে দিছে। আর যখন মাজারটা ভাঙতে যায় তখন আপনার বেকু নষ্ট হয়ে যায় এবং বেকু ভেঙে যায়। ওই বেকু হয় যে যে মাটিটা খোদাই করে এক্সকাভেটর, আমরা তো এদিকে এক্সকাভেটরে আমরা বেকু বলি, আর বেকুর এক্সকাভেটর বলি। অনেক দূরে চলে আসলাম। তো ওই বেকুগুলো ভেঙে যেত, পরে কন্ট্রাক্টর একটু ভয় পেয়েছিল মুখ কথা, তাই সে মাজারটা একটু সাইড করে দেয় এবং রাস্তাটা ক্লিয়ার করে। যেহেতু রাস্তার এটা তো নতুন রাস্তা, এই হাইওয়ে রোডটা, রাস্তা ছিল ওই পাশেরটা, তখন যখন এই রোডটা হয় তখন এই কাজটা করা হয়। তো ওই মাজারে আমি যাব। আর এই দেখেন, এই যে পতাকা, এই পতাকার সীমানা এখানেই ছিল মাজারটা। এই যে পতাকা দেখতে পারতেছেন, একটু অপেক্ষা করেন, এই সেই মাজার, এই দেখেন চলে আসছি এই মাজার এখানে, এই যে মাজার আর এই যে সীমানা এখানেই ছিল। এই যে সেম এই যে লাল, এই সেই সাদা হোয়াইট কালার দেখতেছেন, এখানেই ছিল। তখন এই যে সাইড করা হয়েছে মাজারটা, এই যে এখানে। আর মাজার এরিয়াটা দেখতে পারতেছেন, সেম এরিয়াটা ছিল এখানে, আর একটু বড় ছিল। তো এখানে চলে আসলাম ঘোরার জন্য, খুব ভালো লাগলো। আর এই যে মাটিটা দেখতেছেন, এগুলা এগুলো ঢালা হয়েছে রুট, মানে কাজ শেষে।
আশা করি সবাই দেখতেছেন। আমি এদিকে আসি মাঝে মাঝে, কিন্তু ভিডিও করা হয় না। তো আমি এখানে একটু বসবো। এই দেখেন আর এই যে এরিয়াটা, এই যে এখানে কিন্তু মেলা হয়, অনুষ্ঠান হয় প্রতি বছরই। আর এই যে দেখতেছেন বট গাছ, খুব ভালো লাগে। আর এখানে খাওয়া দাওয়া হয়। এই দেখেন খুব ভালো পরিবেশটা, খুবই ভালো। এখানেও বট গাছ আর এখানেও বট গাছ। এই যে দেখেন এটা বট গাছ আর এটা মাজার। এই দেখেন, এই যে কত সুন্দর পরিবেশ।
Sitting in the basement apartment I rented with.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায়।